লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আঠিয়া কলা চিপে রস বের করে আতপ চালের চই দিয়ে বানাতে চলেছি শীতকালীন স্পেশাল kola pitha। আতপ চালের জন্য জমির পাকা ধান কেটে নেব। গাছ পাকা কলার ছড়ি। 3 দিন পর শুকনো ধানগুলোর আটি বেঁধে নেব। কলার ছড়ি থেকে কলার কান্দাগুলো কেটে নেব। আঠিয়া কলার চোচাগুলো ভালো করে ছুলে নেব। কলাগুলো বড় পাত্রে ঢেলে দেব। কলাগুলোকে ভালো করে চটকে নেব। প্রত্যেকটা কলা ভালো করে চটকে নেব। পরিমাণ মতো চুন দিয়ে দেব। চুনের সাথে জল মেশানো চটকানো কলা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। নতুন ধান থেকে চাল বের করে নেব। চুন মেশানো কলার রসটা রোদ্রে রেখে দেব। ভালো করে ঘুরে দেব। ধান থেকে চাল বের করে নেব। আতপ চালটাকে নামিয়ে নেব। ফ্রেশ আতপ চাল ভিজিয়ে নেব। নারকেলটাকে ফাটিয়ে নেব। 15 মিনিট পর ভিজিয়ে রাখা চালগুলো থেকে জল ঝরিয়ে গাইলের মধ্যে দিয়ে দেব। ইটের টুকরো বসিয়ে দেব। কড়াইটার পেছনটার মধ্যে রোদ্রে প্রলেপ দিয়ে নেব। নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নেব। রোদ্রে কলার রসটা ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। 1.5 ঘন্টা পর কলার রসটা রোদ থেকে নিয়ে যাব। আতপ চাল থেকে গুঁড়ি বের করে নেব। গুঁড়িগুলো ঢেলে নেব। আগুনের উপরে কড়াই বসিয়ে দেব। সামান্য জল গরম করে নেব। গরম জলের মধ্যে চালের গুঁড়োগুলো দিয়ে দেব। গরম জলের সাথে চালের গুঁড়ো মিশিয়ে নেব। গামলা ভর্তি চুন মেশানো কলা রস থেকে ভালো করে পিওর রসটা বের করে নেব। কলার ছাবা থেকে রসটা বের করে নেব। গরম কড়াইয়ে গামলা ভর্তি কলার রস ঢেলে দেব। কলার রস ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব।
ভালো করে চিকন চিকন করে চই বানিয়ে নেব। খাঁটি দেশি গরুর দুধ, লিকুইড আমুল দুধ, তেজপাতা, এলাচ, খেজুর থেকে বিচিগুলো বের করে নেব, গুড়, লাভ আকৃতির চই, নারকেল গুঁড়ো। চিকন চিকন করে বানিয়ে নেওয়া চইগুলো এখন দিয়ে দেব। খেজুর, কিশমিশ, চিনি। কড়াই ভর্তি kolar pitha ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। দুধ পাউডার ভালো করে কড়াই ভর্তি পিঠার মধ্যে দুধ পাউডার মিশিয়ে নেব। ফাইনালি সুস্বাদু রসা রসা kolar pitha নামিয়ে নেব। রসা রসা kola pitha।